চার্জিং পোর্টটা দেখাই তাহলে তো বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
হ্যাঁ, A fifteen five G U S A variant.
এটা হবে না তো না?
না ভাইয়া, নাইন।
আর দেখছেন অবস্থা,
এইটা বি টোয়েন্টি নাইন হলো ইন্ডিয়ান ভেরিয়েন্টটা, twenty two plus, Samsung S twenty two plus আট পান্ন জিবি আপনার ফিজিক্যাল ডুয়েল সিম।
S twenty two plus মাল কি জেনুইন?
অবশ্যই ভাইয়া, ইলেভেন প্রো আট জিবি
যে ইলেভেন প্রো, হ্যাঁ প্রো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রঙের তুলি দিয়ে একটা আলাদা নৈপুণ্যতা দিয়েছে, এতটা সুন্দর কার্ড।
আঁকছে। হ্যাঁ, একদম হেভি একটা ডিভাইস, মেটাল ডিভাইসের মধ্যে স্যামসাং এ ফিফটি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ।
জি
হ্যাঁ একদম নেত্রকোনা যাবে, নেত্রকোনা পঁচাত্তর একটা কালার, আজকে বাইশ হাজার টাকায়।
স্টার্ট করছি বরিশাল, ওই যে ওইখানে গিয়ে শেষ হবে বরিশাল, নেত্রকোনা। সত্তরটা কালারের সমন্বয় একটা কালার এ ফিফটি থ্রি। এই ফোনটা দেখে খুব মায়া লাগছে।
জোস ভাই জোস।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদ পরবর্তী অফার, আজকে কিন্তু ভরপুর কালেকশন, স্পেশালি ঈদের একটা বন্ধ চলে গেছে এখন, যমুনা ফিউচার পার্ক ওপেন হয়েছে এবং ওপেন হওয়ার পর তো একটা অফার দরকার, তাই না? যেহেতু অনেকে ঈদে ফোন কিনেন না, ঈদের পরে কিনবেন, তো তারা কি করবেন? তারা ঈদের আগে যারা অফার পেয়েছে ঈদের পর কি পাবে না? অবশ্যই পাবে। আজকে কিন্তু তাদের জন্য ভিডিও, যারা এখন ফোন কিনবেন স্পেশালি। এই মুহূর্তে চলে আসছি R T international Jamuna future park level four, আর সাথে রয়েছে রাজ ভাইয়া। রাজ ভাইয়ের সাথে এমনিও আমার একটা ভালো সম্পর্ক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, ঈদ কেমন কাটলো?
শরীর ভালো? অনেক ভালো, শুক্রিয়া আল্লাহ তাআলা।
যাক আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের সবারই ঈদ কাট ভালো কাটছে।
তো জি অবশ্যই, তো অনেক কালেকশন যেহেতু ওভারঅল ভালো একটা প্রাইস হবে, আর এটার নাম হবে stock clearance offer, Eid পরবর্তী স্টক ক্লিয়ারেন্স অফার।
Stock clear.
অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন বা দেখবেন। অনেকে আছেন এরকম আছেন যে ইউজ ফোনের মানে ফোন আজকে কিনছেন কিন্তু তারপর সারা বছর ভিডিও দেখেন, এটা কিন্তু ভালো একটা মজা পাওয়া যায়। বাইকের ভিডিও, ইউজ ফোনের ভিডিও খুব ভালো লাগে, স্পেশাল আমারও ভালো লাগে, আমিও অনেকের ভিডিও এভাবে দেখি যদি আমি ব্লগ করি। যা কথা বেশি বাড়াবো না, মূল কথা ভিডিওতে হবে, স্পেশাল একটা ভিডিও হবে। লাইক দিয়ে সাথে থাকবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্য আমার জেলা যদি হয় তাহলে তো স্পেশাল মিলেই যাবে। Thank you, আসসালামু আলাইকুম। ব্যাস শুরু করি, অ্যাড্রেসটি শুনে নেই, দেন ভিডিওটি শুরু করা যায়।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কুড়িল Bishwa road, Jamuna future park, level four, block A তেত্রিশ by D, R T international, west zone.
হ্যাঁ, চিন্তা সমস্যা অবশ্য কল দিবে এবং
হ্যাঁ অবশ্যই ফোন দেবেন। আর যারা হ্যাঁ ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে পারবেন, চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে হলো আপনি কুরিয়ারে প্রোডাক্ট দেখে খুলে চেক আউট করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, সেই সুবিধাও আছে।
আচ্ছা আচ্ছা অবশ্যই হ্যাঁ। আর স্পেশালি একটা বিষয় জানাই দিই, অনেকে বলে না, বুধবার কিন্তু যমুনা ফিউচার পার্ক বন্ধ থাকে,
বন্ধ থাকে আমাদের সাপ্তাহিক বন্ধ হলো বুধবার দিন, আর হলো আপনার সকাল এগারোটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত মার্কেট ওপেন থাকবে।
অন্তত পক্ষে এদিন আসবেন না। আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। আমরা শুরু করে দিই বিসমিল্লাহ বলে বক্স থেকে দেখি।
জি ভাই, সর্ব হ্যাঁ সর্বপ্রথম আপনার বক্স দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমেই তামা তামা কালার,
হ্যাঁ আপনার দেখাবো তামা দিয়ে যা ভিভো ভি টোয়েন্টি নাইন।
তামা তামা কালার, এটা দেখছেন অবস্থা।
এইটা ভি টোয়েন্টি নাইন হলো ইন্ডিয়ান ভেরিয়েন্টটা। আপনার ভি টোয়েন্টি নাইন বাংলাদেশের ভেরিয়েন্ট যদি দেখেন সেটা হলো কার্ভ ডিসপ্লে ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
এটা ভি টোয়েন্টি নাইন আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ।
এইচ ডিসপ্লে,
এই কার্ভ ডিসপ্লের মধ্যে আপনার আট জিবি একশো আঠাশ জিবি। এটার মধ্যে একটা মজার বিষয় হলো আপনার অরা লাইট সহ।
এই এই যে
একদম অরলাইট সহ এটা।
মানে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার চেঞ্জ করতে পারবেন।
দেখেন এখন অরেঞ্জ টাইপের হয়ে গেছে, এই যে গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভাইয়া, আপনার কেরামতি দেখলাম ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি সাতত্রিশ হাজার টাকায়, অনলি সাতত্রিশ হাজার টাকায়।
এখন সাঁইত্রিশ হাজার টাকা Fix final price.
হ্যাঁ, তারপর দেখাবো ভিভো ভি থার্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। আজকে কালেকশন একটু বেশি বেশি লাগতেছে।
হ্যাঁ, ভিভো ভি থার্টি, এইটার ভাই এটা অরলাইট দেখলে মাথা নষ্ট, মানে মানে এটা রিং লাইটের রিং লাইটের ফিল আপনাকে দিবে।
ওহ ভাই, ফোন কি আর মনে হচ্ছে কোনো শিল্পী তার মানে ওই রঙের তুলি দিয়ে একটা আলাদা নৈপুণ্যতা দিয়েছে, এতটা সুন্দর কার্ভ ডিসপ্লে।
আঁকছে, হ্যাঁ সুন্দর কালার। হ্যাঁ, আপনার এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সব, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ভাই এটার বেজেল কই?
এটা ভেজাল লেস ভাইয়া, আমি রেখে দিছি।
বেজেল কি আপনি রেখে দিয়েছেন? আচ্ছা, কত হলে দিবেন?
এটা হলো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। যেহেতু স্টক ক্লিয়ার বলছেন, স্টক ক্লিয়ার প্রাইস দিয়ে দিলাম।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপর দেখাবো আপনার Realme eleven pro plus, eleven pro, eleven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা।
eleven pro. হ্যাঁ হ্যাঁ, আমার আইডিয়া আজকে কার্ভ ডিসপ্লের ফোনের মডেল হবে কম হইলেও তিরিশটা, এরকম আইডিয়া, বাট not sure আর কি।
হ্যাঁ তিরিশটা। হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনার Reno six, ও Oppo Reno six five G, আপনার আট জিবি একশো আঠাশ জিবি, একদম হেভি একটা ডিভাইস, মেটাল ডিভাইসের মধ্যে, মেটাল বডি, বক্স চার্জার সব, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, Reno six. হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা। আর একটা বিষয় বলি, যারা আমার ভিডিওটা দেখেন তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞ, কারণ যে নাকি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। এটা কিন্তু আমার কথা, আল্লাহ তাআলার কথা। অবশ্যই আপনাদের অনেক অনেক thanks, আপনার কারণেই, আপনাদের কারণেই কিন্তু চ্যানেল এত বড় এবং আমাকে কিন্তু যথেষ্ট মানুষ ভালোবাসে ইনশাআল্লাহ, সুন্দর কমেন্ট পাই।
হ্যাঁ, তারপর দেখাবো OnePlus Nord, OnePlus Nord box charger সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, not, হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
তারপর দেখো OnePlus Nord two five G, Nord two five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আজকে ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
Nord two five G. হুম, প্রাইস থাকবে ওকে
তারপর দেখো Oppo F nineteen pro, Oppo F nineteen pro আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo F nineteen pro price দেবো আজকে মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
F nineteen pro. ওকে, হুম,
তারপর দেখাবো ওপো এফ সেভেন্টিন, যাদের অল্প স্বল্প বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন তাদের জন্য থাকবে এফ সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাবেন মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
ওই যে ঢাকা থেকে গাড়ি স্টার্ট করছি বরিশাল, ওই যে ওইখানে গিয়ে শেষ হবে বরিশাল, নেত্রকোনা।
হ্যাঁ একদম নেত্রকোনা যাবে, নেত্রকোনা।
আচ্ছা,
তারপর দেখাবো Oppo Samsung A twenty three five G, Samsung A twenty three five G আট জি ছয় জিবি একশো আঠাশ G B full fresh condition, price থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো টাকা, খুব চমৎকার।
Samsung, this is five G device. হ্যাঁ, hmm, ক্যামেরা কাটআউটটা কিন্তু ফ্ল্যাগশিপ টাইপের আর কি, সুন্দর।
তারপর দেখাবো আপনার Vivo V twenty nine E seventy five colour, সেভেন্টি ফাইভ কালার মধ্যে Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি, স্লিমের মধ্যে বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
ই ওকে, পঁচাত্তরটা কালারের সমন্বয় একটা কালার, যে যেটাকে বলে seventy five colour.
একটা কালার, Seventy five colour.
জি, তারপর
তারপর চলে যাব আপনার রেডমি টেন।
বাজেট ফোন।
হ্যাঁ, বাজেট ফোন, ছয় হাজার এমএচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, আপনার বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দশ হাজার টাকায়।
জি, দশ হাজার না, হ্যাঁ, ওকে, টেন কে অনলি।
দশ হাজার টাকায় টেন কে। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y sixteen.
জি, তারপর
Vivo Y sixteen চার চৌষট্টি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, ফুল বক্স সহ।
আচ্ছা, ফুল বক্স থাকবে। জি, তারপর
তারপর দেখাবো Poco X three.
Gaming phone.
হ্যাঁ, পোকো এক্স থ্রি আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে, gaming phone, Full box থাকবে।
gaming phone. তারপর দেখাবো Motorola G fifty one five G,
Motorola, হ্যাঁ,
চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএচ ব্যাটারি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো।
সিক্স বিগ ব্যাটারি,
বিগ ব্যাটারির প্রাইস একদম পানির দামে।
ওকে, এগারো পাঁচ।
তারপর দেখাবো C thirty one B, sorry এটা হলো আপনার Motorola G thirty one five G, Motorola G thirty one five G, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার টাকায়।
হ্যাঁ, পাঞ্চল display. জি, হ্যাঁ, অফার প্রাইস এগুলি কিন্তু খেয়াল রাখবেন।
হ্যাঁ
আর প্রাইসটা পুনরায় প্রয়োজন আবার দেখবেন, আবার দেখবেন, কনফিউজ থাকলে।
জি।
হ্যাঁ, অবশ্যই।
তারপর দেখাবো A twenty three, A twenty three four G, black কালারের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়।
four G অনলি
পনেরো হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
পনেরো কে, হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, কন্ডিশন। তারপর দেখাবো Samsung A two A thirty three five G, হ্যাঁ Full box সহ, প্রাইস দেবো আজকে মাত্র অনলি টোয়েন্টি, রাউন্ড ফিগার করে দিলাম ভাইয়া।
five G in display fingerprint, full box. জি, টোয়েন্টি, হ্যাঁ, ছয় জিবি না আট জিবি?
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম,
একটু কমাই টমাই দিলে ভালো হতো না ভাইয়া নাকি?
এটা একদম ফুল ফ্রেশ। মানে আমি একটু কাছ থেকে চার্জিং পোর্টটা দেখাই তাহলে তো বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, অ্যাজ লাইক নিউ কাছাকাছি, হালকা ফোনে।
হ্যাঁ, তারপর দেখাবো M fifty two five G, Samsung M fifty two five G পাঁচ স্লিমের মধ্যে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি আঠারো হাজার টাকা, Slim phone.
আচ্ছা আচ্ছা, স্লিম ফোন।
তারপর দেখাবো Samsung F twenty two, Samsung F twenty two চার জিবি চৌষট্টি জিবি বক্স প্রাইস দেবো আজকে এগারো হাজার পাঁচশো অনলি।
হ্যাঁ, দেখেন quite camera setup আছে অনলি। হ্যাঁ, আচ্ছা,
তারপর দেখাবো হলো আপনার Samsung A fifty four five G, Samsung A fifty four five G আট জিবি একশো আঠাশ জিবি বক্স প্রাইস দেবো আজকে মাত্র তিরিশ হাজার টাকায়।
hmm ভাই খিদা লেগে গেছে দেখে জিনিসটা, ফালুদা নাকি?
হ্যাঁ, ফালুদা বলা যায়, আবার ডেজার্ট বলা যায়, আইসক্রিম টাইপের।
আহা, হ্যাঁ, সুন্দর সুন্দর, মাঝে মধ্যে খাই ভাই, ভালো লাগে।
হ্যাঁ,
আপনি তো খাওয়াইলেন না ভাই।
তারপর দেখাবো S twenty one F E, S twenty one F E, এটা ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহ হেক্সিনোস।
F E যেটা, এটা কি double সিম এক্সিনোস? জি
প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে যান বত্রিশ করে দিলাম।
হ্যাঁ, দুইটাই ফুল বক্স।
হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনার A fifteen five G, A fifteen five G Samsung, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, fresh condition. এটা কি কালার বলে? হোয়াইট না, কিন্তু হোয়াইটের মতো,
হোয়াইট বলা যায়, আবার আপনার মানে ঝিনুক কালার বলা হয়, ঝিনুকের মধ্যে শেড পাবেন, ঝিনুক কিন্তু দেখবেন ভিতরে কিন্তু এরকম শেড হয়,
অথবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যে মানে কালারের একটা সংমিশ্রণ রয়েছে।
অরোরা হোয়াইট, অরোরা হোয়াইট বলা হয় এটাকে।
জি, চমৎকার লাগতেছে আর কি।
তারপর দেখাবো iPhone thirteen, iPhone thirteen one twenty eight, one twenty eight, eighty six percent battery health.
thirteen, হ্যাঁ হ্যাঁ, Eighty six.
এটার এখনও আপনার তিন মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র বাষট্টি হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা ভাইয়া, sixty two K।
sixty two K iPhone thirteen.
জি,
তারপর চলে যাবো Pixel seven pro, Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বারো একশো আঠাইশ।
বারো জিবি একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ঠিক আছে তো,
জি ভাইয়া,
কমানো যায় আর একটু?
বেস্ট প্রাইস দিলাম ভাইয়া।
হুম, six
তারপর দেখো Pixel six, Pixel six আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়,
অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ টাকা।
ওকে, তারপর
তারপর দেখাবো হলো আপনার Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
hmm হুম আচ্ছা, এগুলি তো নেটওয়ার্ক ইস্যু হইতো মাঝে মাঝে,
না ভাই, এগুলো ইউএসএ ভেরিয়েন্ট, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট।
এটা হবে না তো না?
না ভাইয়া, অবশ্যই হ্যাঁ।
আচ্ছা, আর হলে চেঞ্জ করে নিতে পারবে না, যেহেতু ফোনের বিষয় তো। এই যে ফ্ল্যাশটা অফ করে দিবেন, দেন অফ করে দেন। তারপরে গরিবের ফ্ল্যাগশিপ।
তারপর দেখাবো আপনার Pixel five,
ও হুম
Pixel five, Pixel five আট জিবি একশো আঠাশ জিবি,
জি,
প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। জি
Samsung S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
হুম, ব্যাস দুইটা হবে না ভাইয়া?
হ্যাঁ, black Hundred X zoom.
Hundred X zoom. জি,
তারপর দেখাবো S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেত্রিশ হাজার টাকায়,
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবি,
মাত্র তেত্রিশ হাজার টাকায়, full fresh condition available.
হুম, colour available.
তারপর দেখাবো S twenty two plus, Samsung S twenty two plus আট জিবি একশো আঠাশ GB, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি যান ধামাকা প্রাইস দিয়ে দিলাম
S twenty two plus, Snapdragon eight gen one,
যান চৌচল্লিশ করে দিলাম ভাইয়া।
S twenty forty four K.
two plus. তারপর দেখাবো Note ten plus, Samsung Note ten plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম সহ।
হ্যাঁ, এটা কি দোকানের ফোন নাকি?
হ্যাঁ ভাই, আমাদের নিজের ইউজ করা ফোন।
এই দেখেন, হুম,
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, price দেবো আজকে মাত্র অনলি তেত্রিশ হাজার টাকায়, thirty three K, Aurora colour.
থার্টি থ্রি কে। হ্যাঁ, অরোরা colour. জি
তারপর দেখাবো S twenty two, Samsung S twenty two, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো।
হ্যাঁ, হুম, সাঁইত্রিশ হাজার পাঁচশো। এগুলি ক্যামেরা কিন্তু দারুণ। হ্যাঁ ভাই, কিউট ফোন, হ্যান্ডি ফোন এবং আপনার খুব মানে ভালো টাইপের ক্যামেরা আর কি।
দারুণ ভাইয়া।
জি, S twenty one আমার পছন্দের ফোন।
তারপর দেখাবো S twenty one, S twenty one তিন চারটা দেখে একটা নিতে পারবেন, কালারগুলো অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি এগুলো প্রাইস দেবো এগুলো আজকে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখেন ছোট হইলেও কিন্তু অসাধারণ ক্যামেরা আর triple eight processor.
অসাধারণ ভাইয়া, Triple eight processor, আঠাইশ হাজার পাঁচশো।
ব্লগ টক করার জন্য কিন্তু এই ফোনগুলি দেখতে পারেন, বেস্ট ফোন আর কি।
হ্যাঁ, তারপর দেখো Note twenty, Samsung Note twenty, আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ, আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম।
Note twenty ভাই টান দেন তো একটু। মাল কি জেনুইন?
অবশ্যই ভাইয়া, হ্যাঁ প্রাইস থাকবে জেনুইন প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়
জেনুইন। হ্যাঁ, প্রাইস পঁচিশ। হ্যাঁ, পঁচিশ হাজার টাকায় অরিজিনাল এসপেন সহকারে।
এস পেন সহকারে নোট টোয়েন্টি।
হ্যাঁ,
তারপর দেখাবো S ten plus, Samsung S ten plus, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে যান পঁচিশ হাজার করে দিলাম ভাইয়া, পঁচিশ হাজার, এস টেন প্লাস।
হুম, এস টেন প্লাস। হুম, এটা মেবি ডুয়েল, হ্যাঁ ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
হ্যাঁ, ডুয়েল পাঞ্চুয়াল।
জি, ক্যামেরা কোয়ালিটি ভালো এবং আপনার মেটাল বডি, সুন্দর ডিসপ্লে, ওভারঅল ভালো ফোন আর কি, ভালো ফোন।
হুম তারপর দেখো S twenty, S twenty আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এস টোয়েন্টি এফ ই, এটা এস টোয়েন্টি এফ ই আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
হুম, অনলি আজকে কিন্তু বিশ হাজার টাকায় পাচ্ছেন। হ্যাঁ, ওকে, S ten.
তারপর দেখাবো S ten, Samsung S ten, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো টাকায়।
হুম
তারপর দেখাবো S twenty physical dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি যান দিয়ে দিলাম বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়,
হুম, অনলি বারো জিবি না?
আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, এটা ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া।
আচ্ছা, বারোটা হয় না, হবে না। আচ্ছা আচ্ছা, আর eighty two quantum two
Eighty two quantum two, আর ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো।
একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
আপনার এ গ্রেডের প্রোডাক্ট না, এ গ্রেডের প্রোডাক্ট এটা ভাইয়া।
একুশ করা যায় না?
জি।
তারপর দেখাবো আপনার A thirty three five G, box charger ছাড়া, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো।
হুম একদম।
হ্যাঁ।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
A thirty three five G in display fingerprint, super AMOLED display, black colour.
হ্যাঁ। তারপর দেখো A fifty three.
A fifty three.
আট জিবি একশো আঠাশ জিবি, আর এ ফিফটি থ্রি আট একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিলাম আজকে বাইশ হাজার টাকায়।
A fifty three.
মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
হাজার টাকা। তারপর দেখাবো এ চোদ্দো ফাইভ জি, স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, আট একশো আঠাশ, চার চৌষট্টি।
কলিজা কালার।
হ্যাঁ, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দো হাজার পাঁচশো। আপনার চার চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, চার চৌষট্টি কত দিবেন?
চার চৌষট্টি হলো তেরো হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস দিলাম মাত্র অনলি চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো M thirty two, Samsung M thirty two, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা, M thirty two Five.
M thirty two five G. five G. তারপর দেখাবো A fifty one, Samsung A fifty one, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস দেবো আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়।
G. hmm ক্যামেরা কিন্তু সুন্দর আছে।
জোস ভাই, এ ফিফটি ওয়ানের ক্যামেরা খুবই সুন্দর।
দেখেন। আচ্ছা আচ্ছা, ছবি তুললে থেকে যায় না?
হ্যাঁ, তারপর দেখাবো আপনার A thirteen S.
A thirteen.
Samsung A thirteen S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি আপনার তেরো হাজার টাকায়।
ওকে।
তারপর দেখাবো F twenty two, Samsung F twenty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়।
হুম এটা অ্যামোলেড ডিসপ্লে।
অ্যামোলেড ডিসপ্লের মধ্যে।
আচ্ছা।
তারপর দেখাবো হলো আপনার ভেলভেট, এলজি ভেলভেট, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
হুম ভেলভেট।
LG velvet.
আচ্ছা, এটা কিন্তু ছয় জিবি, আট জিবি হয়, আট জিবিও হয়।
ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ, আট জিবি হয়।
জি।
তারপর দেখাবো একোয়াস আর সিক্স।
অনেকগুলি।
একোয়াস আর সিক্স, বারো জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ।
বারো জিবি একশো আঠাশ জিবি, দুশো চল্লিশ হার্জের display, Snapdragon three point processor, curve ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে আঠারো হাজার পাঁচশো।
ডট ডট ডট
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনার ট্রিপল এইট প্রসেসর আর আপনার কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লের মধ্যে। তারপর দেখাবো sense six.
Sense six.
Sense six, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, চার চৌষট্টি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, চার জিবি চৌষট্টি জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, চার হাজার সাতশো এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো।
হুম মানে ইন ফিঙ্গার, চার জিবি র্যাম, এগারো হাজার পাঁচশো টাকা।
ডিসপ্লে এগারো হাজার পাঁচশো টাকায়।
ওকে।
তারপর দেখাবো sense five.
Sense five.
একোয়াস সেন্স ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, এগুলি ফিক্সড প্রাইস, যা বলবেন ফিক্স।
তারপর দেখাবো, হ্যাঁ, প্রায় বাজেটগুলো থাকবে একদম ফিক্সড।
হ্যাঁ জি জি।
তারপর দেখাবো Sony Xperia five Mark three.
Phone তো এখনো অনেক ফোন আছে।
Sony Xperia five Mark three, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি আপনার উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি আচ্ছা আচ্ছা, ninety K five hundred.
Five hundred, হ্যাঁ।
জি,
যাবো Sony Xperia five Mark two.
Five mark two
Five Mark two, আট জিবি একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ সহকারে প্রাইস দেবো আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওয়াটারপ্রুফ সহকারে।
ওয়াটারপ্রুফ সহকারে ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওকে ভাইয়া,
তারপর চলে যাব আপনার one plus ten R.
Ten R.
One plus ten আর, আট জি বারো জিবি দুটো ছাপ্পান্ন জিবি, আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির মধ্যে প্রাইস দেবো আজকে মাত্র ধামাকা প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
হুম, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ভাই আজকে মনে হয় গিফট হবে না?
তারপর দেখাও one plus Nord C three.
না Gift হবে নাকি?
আজকে তো প্রাইস গিফট দিয়ে দিছে ভাই, আজকে প্রাইস থাকবে গিফট,
ও আচ্ছা ভাই, আপনি তো অষ্টরাজু, আপনার লগে কথা আমি পারতাম না ভাই। কন কন
প্রাইসে থাকবে ভাই গিফট। আপনার এটা হলো one plus Nord C three, in display fingerprint, আট একশো আঠাশ, প্রাইস দেবো আছে তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ পাঁচ।
C three তেইশ পাঁচ। হ্যাঁ ওকে,
তারপর দেখাবো one plus Nord C three lite.
C three lite
Nord C three lite, আট একশো আঠাশ, side fingerprint, side mount fingerprint, price দেবো আজকে মাত্র অনলি একুশ হাজার টাকায়।
অনলি।
একুশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা দুইশো ছাপ্পান্ন জিবি।
না, আট একশো আঠাশ।
আচ্ছা, আর একটু কম হইলে ভালো হতো না?
নর্ড সি থ্রি লাইট আপনার আট জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
বুঝতে পারছি তো ভাই, বলছি একটু কমাইলে ভালো হইতো না?
যান বিশ পাঁচ করে দিলাম ভাইয়া।
বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো one plus Nord two T.
live
One plus Nord two T, আট জিবি একশো আঠাশ জিবি,
live হ্যাঁ, দাঁড়ান, থামেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আপনাদের জন্য কষ্ট করতেছি, এই যে ভিডিও করতেছি, সাথে থাকেন হ্যাঁ ইনশাল্লাহ। ভাই শুরু করেন।
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে one plus Nord two T আট একশো আঠাশ ডুয়েল ডুয়েল ফ্লাশের মধ্যে প্রাইস দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা, হ্যাঁ অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়, বাইশ হাজার।
জি, তারপর
তারপর দেখাবো one plus Nord C two lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়।
C two lite, C two lite, এটার আবার কালারটা কিন্তু খুব গর্জিয়াস, হ্যাঁ দারুণ, মানে ফুটে কিন্তু ক্যামেরায় খুব।
জোস ভাই, দারুণ, হ্যাঁ। তারপর দেখাবো thirteen, iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ G B, eighty four eighty six percent battery health, আর একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে অনলি আপনার আটান্ন হাজার টাকায়।
হুম, iPhone thirteen, হুম হুম আটান্ন হাজার টাকা
আটান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি বক্স ছাড়া।
বক্স ছাড়া।
হ্যাঁ।
জি,
তারপর দেখাবো iPhone thirteen mini.
Thirteen mini,
iPhone thirteen mini একশো আঠাশ জিবির মধ্যে আপনার eighty four percent battery health, price দেবো আজকে মাত্র চৌচল্লিশ হাজার টাকায়।
ভাই ফোনটা দেখে খুব মায়া লাগছে।
জোস ভাই, জোস একটা, মনে করেন এটা কি বলুন ভাই, মানে হ্যাঁ পকেটে রাখবেন যে ফোন সাথে আছে বুঝতেই পারবেন না, একদম সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ দেখছেন, মানে জাস্ট হাতে ধরলে বোঝা যায় জিনিসটা কি আর কি।
আসলে ফিলটা কেমন বোঝা যায়।
জি জি, এটা
তারপর দেখাবো Oppo Reno ten Pro five G.
Ten Pro five G.
Oppo Reno ten Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, থার্টি ফাইভ কে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, সুন্দর ক্যামেরার জোস ফোন।
হ্যাঁ,
আর রেনো মানেই কিন্তু এগুলি খুব ভালো ক্যামেরা থাকে আর কি, এবং curve display.
জোস, হ্যাঁ, Curve display.
জি
তারপর দেখাবো আপনার Oppo A seventy eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ জি, অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। জি,
তারপর দেখাবো Oppo A fifty seven.
A fifty seven,
Oppo A fifty seven আপনার চার ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় A fifty seven.
জি, প্রাইস থাকবে অনলি A fifty seven. আচ্ছা,
তারপর দেখাবো ওপো এ ষোলো।
এ ষোলো,
ওপো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দশ হাজার টাকায়।
জি, দশ হাজার টাকা। হ্যাঁ
তারপর দেখাবো Oppo A seventeen K.
হ্যাঁ,
Oppo A seventeen K আপনার আট জিবি সরি তিন জিবি চৌষট্টি জিবি, এটা তিন চৌষট্টি, প্রাইস দেবো আজকে সাত হাজার পাঁচশো টাকায়,
হুম, এখানে ম্যাক্সিমাম এখন যা ফোন দেখবেন এগুলি কিন্তু রাফ ব্যবহারের রাফ ব্যবহারের ফোন, মানে অল্প বাজেটের ফোন আর কি।
একটু লো বাজেটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ তারপর দেখাও Realme G T Neo three T.
হ্যাঁ, টি
Realme G T Neo three T আপনার চা ছয় জিবি একশো আঠাশ G B, in display fingerprint, price দেবো আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা,
Realme G T Neo three T gaming device T.
three T T ও গেমিং ফোন। হ্যাঁ, ওকে, C thirty five,
হ্যাঁ, তারপর দেখাও Realme C thirty five, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির মধ্যে, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো।
আচ্ছা এগারো, আইফোন আইফোন ভালো আছে।
হ্যাঁ, তারপর দেখাবো Realme nine I.
Nine I,
Realme nine I চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার।
হুম, তেরো হাজার টাকা মাত্র।
তারপর দেখাও রিয়েলমি এইট I, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
এইটাই, হুম, অনলি
যান পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো পাঁচশো, জি,
তারপর দেখাও Realme nine five G.
Nine five G,
Realme nine five G আপনার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়।
হ্যাঁ, বারো হাজার টাকা,
যান আরও পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা,
তারপর দেখো Realme C twenty five S, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো,
হুম, নয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, চার জিবি র্যাম।
চার জিবি র্যাম।
এবার হলুদ হলুদ পাখি আছে,
হ্যাঁ, তারপর চলে যাবো রিয়েলমি রেডমির মধ্যে, রেডমি পোকো এম থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দশ হাজার টাকায়,
হ্যাঁ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দশ হাজার টাকা, জি
মাত্র দশ হাজার টাকায়। তারপর দেখাবো Redmi Note nine.
হ্যাঁ,
Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার পাঁচশো।
দশ পাঁচ।
তারপর দেখাবো Realme Note eight,
Redmi Note eight,
চার জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল প্রোডাক্ট, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
জাতীয় ফোন মেবি, হুম,
হ্যাঁ, তারপর দেখাবো রে M I A three, in display fingerprint মধ্যে স্বল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন মাত্র অনলি বারো হাজার টাকায়।
A three, এগারো হইলে ঠিক হইতো না ভাইয়া?
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, যান এগারো বলছেন এগারো দিয়ে দিলাম।
সেটা তো আমি জানি, এগারো। হ্যাঁ,
তারপর দেখো Redmi ten A, রেডমি টেন এ চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে অনলি মাত্র দিয়ে দিব আজকে আট হাজার পাঁচশো টাকায়।
ten এ প্রাইস থাকবে অনলি ওকে।
তারপর দেখাবো আপনার রেডমি টুয়েলভ সি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি নয় হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা ফোন আর কি,
হ্যাঁ, তারপর দেখো রেডমি নাইন অ্যাক্টিভ, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার।
আগুন কালার। হ্যাঁ, আট হাজার। জি,
তারপর দেখাও Redmi twelve C, চার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
twelve C, এটা স্পেশালি ছয় জিবি র্যাম থাকবে।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এগারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো Redmi eleven prime five G, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার চৌষট্টি বাজেট থাকবে এক দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো।
এটা মোটামুটি বাজেট ফোন আর কি, দশ প্লাস বাজেট হলে নিতে পারবেন, দশ হাজার পাঁচশো টাকা। জি জি।
তারপর দেখাবো Redmi Note nine Pro, Redmi Note nine Pro চার জিবি চৌষট্টি জিবি, পাঞ্চল ডিসপ্লের মধ্যে প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
Note nine Pro, পাঞ্চল ডিসপ্লের ফোন, এগারো হাজার পাঁচশো টাকা। জি,
তারপর দেখাবো Redmi Note eleven, Redmi Note eleven চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
Note eleven যেটা, হুম, অনলি ডিসপ্লে দেখছেন,
জোস এই আমলের ডিসপ্লেটা ভাইয়া, হ্যাঁ সেই।
হ্যাঁ কড়া একটা ডিসপ্লে দেখেন, সেই সেই। হুম, Note ten ten
তারপর দেখাবো আপনার Redmi Note ten, Redmi Note ten চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়, এগারো হাজার এগারো।
হুম, এগারো হাজার টাকা অনলি, এগারো হাজার অনলি, এগারো।
তারপর দেখাবো আপনার Redmi Note ten T five G, Redmi Note ten T five G চার জিবি চৌষট্টি জিবি, টেন টি ফাইভ জি চার চৌষট্টি পাঁচচলের মধ্যে প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো।
Ten T five G, আচ্ছা টেন টি ফাইভ জি, এই যে আইএমইআইটা চেক করে নিতে পারবেন চাইলে, হ্যাঁ ভেরিফাই করে নিতে পারবেন।
হ্যাঁ ভেরিফাই আপনি যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা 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 আচ্ছা, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা অনলি। জি,
তারপর দেখাবো Note eleven T five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
eleven T five G, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা। জি,
তারপর দেখাবো Xiaomi eleven i hyper, eleven i hyper, হ্যাঁ একশো বিশ ওয়াটের চার্জার, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে বিশ হাজার টাকায়, হাইপার পাচ্ছেন।
eleven I hyper, একশো বিশ ওয়াটের চার্জার, ভায়োলেট কালার, প্রাইস থাকবে বিশ হাজার টাকা। হাইপার পাচ্ছেন, যেটাতে মেবি একশো বিশ ওয়াটের চার্জার থাকবে আর কি।
হ্যাঁ তারপর দেখাবো আপনার Note eleven Pro plus five G, আট জিবি একশো আঠাশ GB, পপুলার ফোন, একশো আঠাশ, প্রাইস দেবো আজকে মাত্র অনলি একুশ হাজার টাকায়।
জি, Pro plus five G, popular phone, হ্যাঁ প্রাইস দিচ্ছেন একশো আট ক্যামেরা থাকবে মেবি।
হ্যাঁ তারপর চলে যাবো Vivo, Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকায়, আরও পাঁচশো কমাই দিয়েছে আপনার থেকে।
জি, Vivo Y twenty one, প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার
তারপর দেখাবো Vivo Y fifty one A, আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, যে আগে ফোন দেবে সে আট একশো আঠাইশ পাবে।
এ। জি, আচ্ছা কত?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, বারো হাজার টাকায়।
আট একশো আঠাশ, বারো হাজার টাকা। ওকে,
তারপর দেখো Vivo V twenty nine E, Vivo V twenty nine E আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিলাম আজকে যান সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো।
E এই যে অনলি দেখছেন ক্যামেরা জোস না ভাইয়া?
জোস ভাইয়া।
পুরাই জোস। হ্যাঁ, অস্থির, কলিজা কালার, হৃৎপিণ্ড কালার।
তারপর দেখাবো আপনার, হ্যাঁ তারপর দেখো Y twenty seven, Vivo Y twenty seven চার জিবি একশো আঠাশ GB, fresh condition, সরি ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
হুম এই দেখেন, হুম fresh condition, price থাকবে চোদ্দ হাজার টাকা।
তারপর দেখো ওয়াই টোয়েন্টি এইট চার জিবি একশো আঠাশ জিবি, ওয়াই টোয়েন্টি এইট চার চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ হুম এগারো হাজার পাঁচশো টাকা। জি
তারপর দেখাবো আপনার iQOO Z seven S, iQOO Z seven S in display fingerprint gaming device, আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি নো উনিশ হাজার টাকায়, উনিশ।
হ্যাঁ, in display fingerprint, প্রাইস থাকবে অনলি উনিশ। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y fifty six five G, Vivo Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি, কমলা সুন্দরী, প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকায়।
এই যে কমলা সুন্দরী প্রাইস। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y hundred, in display fingerprint, আপনার খুব শক্তপোক্ত ডিভাইস, ক্যামেরা ওএস ক্যামেরা সহ, প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি, দাম আজকে দাম দিব আজকে অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
এটা in display fingerprint. এই যে ফোনটা যখন এরকম ধরি তখন অনেকে মনে করেন বাই ক্যামেরা বের করে দেখায় জানো, আমিও ক্লিক করে দিই।
হ্যাঁ
আর ক্যামেরাটা না বের করে যদি ফোনটা এভাবে হাতে দিয়ে দেই মনে কষ্ট পায় অনেকে, আহ ক্যামেরাটা দেখতে পারলাম না, যদি এই ফোনটা নেওয়ার ইচ্ছা পোষণ করে আর কি।
হুম দেখাতে পারলাম না। তারপর দেখাবো Vivo Y two hundred, Vivo Y two hundred এর মধ্যে আপনি অরা লাইট পাবেন, দেখা দিচ্ছে অরা লাইটটা, এই যে চলে যাচ্ছে অরা light,
Y two hundred, ready one two three, এই যে দেখছেন।
আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ প্রাইস দেবো আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়।
হুম বাইশ হাজার।
তারপর দেখো Vivo V twenty seven pro, Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে আজকে অনলি উনত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এই ছিল সর্বশেষ ফোন নাকি?
আজকে ছিল এই সর্বশেষ ফোন, ইনশাআল্লাহ সামনে বার আরও কালেকশন নিয়ে আবার হাজির হব।
আচ্ছা।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আবার ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।